রাঙ্গামাটিয়া উচ্চ বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তিতে, যদিও একান্ন বছর প্রায় অতিবাহিত হতে চলছে, একদিন পর একান্ন বছর পূর্ণ হবে, কিন্তু আমরা পঞ্চাশ বছরের পূর্তিতে সুবর্ণ জয়ন্তীতে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত। পরম সৃষ্টিকর্তা ঈশ্বরের নিকটও আমি আমি কৃতজ্ঞতা এবং ঈশ্বরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমার এই প্রিয় স্কুলটি আমার চল্লিশ বছর শিক্ষকতা জীবনের অতিবাহিত হওয়ার পরেও আমাকে ঈশ্বর বাঁচিয়ে রেখেছেন। এই আমার শিক্ষকতা জীবনে আমার সহকারী শিক্ষক, শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, এলাকাবাসী সকল আমাকে সহযোগিতা করেছেন। সকলের প্রতি আমি কৃতজ্ঞ। সবাইকে আজকের দিনে এই সুবর্ণ জয়ন্তীর শুভেচ্ছা জানাই এবং আমার অতীতে আমার অজ্ঞাতস্বরে ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী এবং সকলের মঙ্গল কামনা করি। ঈশ্বর যেন সকলকে সুস্থ দেহ মনে রাখেন। যারা মৃত্যুবরণ করেছেন, ম্যানেজিং কমিটির সদস্য, ম্যানেজিং কমিটির সভাপতি, সম্মানিত অভিভাবক, আমার প্রিয় শিক্ষার্থী যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার চিরশান্তি কামনা করি এবং সকলকে আবারও এই সুবর্ণ জয়ন্তীর শুভেচ্ছা জানাই।